ছাগল খামার রেখে কি হারিয়ে গেলাম বা ইউটিউব থেকে কি হারিয়ে গেলাম? কিছুদিন যাবৎ চ্যানেলে কোনো ভিডিও না আসায় বেশ কয়েকজন কিন্তু এমনই প্রশ্ন করেছেন। না ভাই, হারিয়ে যায়নি, একটু ব্যস্ত ছিলাম। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। বেশ কিছুদিন পর ভিডিওটা রেকর্ড করা হচ্ছে। এখন পড়ন্ত বিকেল। কিছুদিন থেকেই টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ছাগল খামারের সাথে যারা আছেন, যুক্ত আছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে কি পরিমাণ একটা ঝামেলার মধ্যে থাকতে হয়। তো আমার ক্ষেত্রেও বিষয়টা একদমই সেরকমই, একটু ঝামেলা চলছেই। আজ সকাল সকাল একবার বৃষ্টি নেমেছিল, তো তারপর থেকে আকাশ মেঘলা, কিন্তু এখনও বৃষ্টি নামেনি। আর যার কারণে ছাগলগুলোকে আজ বাইরে নিয়ে আসা হয়েছে। অনেক দিন যাবৎ ফার্মে তেমন সময় দিতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম। তো ছাগলগুলোকে বাইরে নিয়ে আসা হয়েছে। এখন এরা কিন্তু খুব ভালোভাবেই খাচ্ছে। এটা আমাদের একটা পার্শ্ববর্তী বাগান, তবে খামারের খুব নিকটবর্তী হয় ছাগলগুলো বাইরে নিয়ে আসা হয়েছে এখানে। তো এখানে ঘাস আছে, কিন্তু সমস্যা হচ্ছে এই ঘাসটা যদি হাতে কেটে ছাগলকে খাওয়াতে যায় তাহলে অনেকটা সময় ধরে ঘাস কাটতে হবে, তারপরও কিন্তু ছাগলের পেট ভরানোটা কষ্টকর হয়ে যেত। যেহেতু বৃষ্টির সিজন, আমার ঘাসের জমি নিয়ে ভোগান্তির কথা আগেই বলেছি আপনাদের, তো তাই ছাগলগুলোকে এখানেই নিয়ে আসলাম যে খুব তাড়াতাড়ি যেন ওরা খেতে পারে, কারণ ওরা সবাই একসাথে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এক যোগেই কিন্তু খাচ্ছে। এক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু ওদেরকে খাওয়ানো সম্ভব। তো এভাবে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তো সেই লক্ষ্যে ছাগলগুলোকে নিয়ে আসা। ছাগলগুলো বেশ ভালোভাবেই খাওয়া দাওয়া করছে। আর এই ফাঁকেই আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। যেহেতু অনেক দিন যাবৎ কোনো কথা হয় না, অনেক দিন যাবৎ কোনো ভিডিও চ্যানেলে আপলোড করা হয় না, তাই এখানেই কিছু কথা শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন, অনেকে বলেছিলেন যে আমার চারণভূমির পরিমাণ কতখানি। ভাই, আমার কোনো চারণভূমির পরিমাণ নাই, আগেও বলছি এখনও বলছি। আমি যতটা সম্ভব ছাগলগুলোকে, তবে একেবারে যে বদ্ধ করে রাখি বিষয়টা কিন্তু তা না, মাঝে মধ্যে আমার ছেড়ে দেওয়া পড়ে, সপ্তাহে প্রায় 4 দিনের মতোই ছেড়ে দেওয়া পড়ে, কিন্তু সেটা আমার নিজস্ব বাগানে, আমার এটাকে চারণভূমি বলা যাবে না, কারণ বাগানে ঘাসের পরিমাণ আর চারণভূমিতে ঘাসের পরিমাণ বা পরিস্থিতি সব কিছু কিন্তু আলাদা থাকে। এই বাগানটার গাছ অনেক ছোট হয়, এখানে কিন্তু ঘাসের যোগান আছে। কিন্তু আমার যেটা বড় বাগান, আপনাদের সাথে যেটা আগে শেয়ার করেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তো সেখানে কিন্তু তেমন ঘাস নাই, ওখানে শুধু ওরা ঘোরাফেরাই করতে পারে, এর বেশি কিছু ওরা করতে পারে না, এর বেশি কিছু কিন্তু হয় না। ওখান থেকে গাছের উচ্ছিষ্ট ডালপালাগুলো কেটে কেটে কিন্তু ছাগলকে খাইয়ে থাকি। আরও একটা কথা, যে অনেকেই ব্যস্ততার কথা শুনলে জানতে চান কি নিয়ে ব্যস্ত, শেয়ার করার জন্য বলেন। আসলে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ব্যক্তিগত জীবনের সব কথা আসলে শেয়ার করার মতো পরিবেশ পরিস্থিতি হয়ে ওঠে না। তবে ছাগলের খামার রিলেটেড কোনো বিষয় কিন্তু আমি গোপন রাখি না আপনাদের কাছে।
কারণ আপনারা হয়তো অনেকেই আমার ভিডিওটা ফলো করেন শুধু ছাগলের বিষয়গুলো জানার উদ্দেশ্যেই, বা ছাগল পালন ভালো লাগে এই কারণেই। যাই হোক, যে কথা বলছিলাম যে বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম, আপাতত আল্লাহর রহমতে আমার ব্যস্ততাটা প্রায় কেটে গেছে। এর মধ্যে অনেকেই যোগাযোগ করেছেন আমার সাথে, অনেকেই ফোনও দিয়েছেন, জানতে চেয়েছেন অনেকগুলো বিষয়ে। তাদের উদ্দেশ্যেই বলছি, বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন। ক্রমান্বয়ে প্রত্যেকটা বিষয়ের ভিডিও করে চ্যানেলে আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই ছাগলগুলো খাওয়ানোর ফাঁকে এই আপডেটটুকুই দেওয়ার ছিল যে আমি হারিয়ে যাইনি, আছি এবং থাকবো ইনশাল্লাহ যতদিন আল্লাহ চায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।